হ্যালো viewers, আমি রবিন, Technical Robin চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা Pc বা Laptop এর খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। তবে তার আগে আপনারা এখনও যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করতে আপনাদেরকে প্রথমে আমার চ্যানেলে এসে যে এখানে সাবস্ক্রাইব বাটন আছে, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। আর যারা অ্যান্ড্রয়েডে ইউটিউব অ্যাপটি ইউজ করছেন, আপনারা Technical Robin লেখা সার্চ করে আমার চ্যানেলটি খুঁজে নিয়ে এখানে সাবস্ক্রাইব করে নেবেন। তাতে হবে কি, আমি আমার চ্যানেলে যত নতুন নতুন ভিডিও আপলোড করবো আপনারা খুব সহজেই তা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি তা হচ্ছে আপনার Pc বা Laptop এর RAM কিভাবে রিফ্রেশ করবেন। সাধারণত আমরা দেখি কি, যখন RAM স্লো হওয়ার সাথে সাথেই আমাদের পিসিও অনেকটা স্লো হয়ে যায়। তো আমরা আজকে সেটাই দেখব কীভাবে আমরা আমরা আমাদের পিসির র্যামকে রিফ্রেশ করতে পারি। তবে তার আগে আপনাদেরকে ছোট্ট একটি কাজ করতে হবে। আপনাদেরকে একটি ফাইল ক্রিয়েট করতে হবে, I mean ছোট্ট একটি software ক্রিয়েট করতে হবে। এবং এটা ক্রিয়েট করা খুবই সোজা, আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আপনারা আপনাদের নোটপ্যাড ওপেন করুন, এই যে টেক্সট ডকুমেন্ট করার পর করার পর আপনাদেরকে ছোট্ট একটি কোড এখানে লিখতে হবে। আমি অলরেডি কোডটি আগে লিখে রেখেছি, তাই এখানে পেস্ট করে দিচ্ছি শুধু। এই যে আপনাদেরকে জাস্ট এই কোডটি এখানে পেস্ট করে দিতে হবে। আমি আমার ভিডিওর ডেসক্রিপশনে এই কোডটি দিয়ে দেবো, আপনারা চাইলে ওখান থেকে কোডটি কপি করে নিতে পারেন। এখন আপনাদেরকে আর কোনো আর কিছু করতে হবে না, জাস্ট সেভ করে দেবেন। সেভ করতে হবে, তো চলুন সেভ করি। সেভ অ্যাজ, সেভ এজ এখানে দিবেন RAM, RAM ডট, এটা হবে ভি বি ই, ই আকারে সেভ করবেন, ডট ভি বি ই, ব্যাস হয়ে গেল। দেখুন আমি এখন এটাকে সেভ করব। আমার পিসিতে অলরেডি একটা আছে, তাই এটা সেভ নিচ্ছে না। আমি এটাকে ওয়ান দিই, যেহেতু আমার পিসিতে একটা আছে। আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আমি আরেকটি তৈরি করছি। দেখুন সেভ করি এখন, এই যে দেখুন ক্রিয়েট হয়ে গেছে। এই যে দেখুন, এখন যদি আপনারা ওটাকে ক্লিকও করেন তবুও ওপেন হবে না। দেখুন কাজ করছে, অবশ্য আপনি ক্লিক করার সাথে সাথে এটি কাজ করছে। এই যে দেখুন, তো এভাবে আপনি আপনার পিসির র্যামকে খুব সহজেই রিফ্রেশ করে নিতে পারেন এবং আপনার র্যামকে খুব ভালো রাখতে পারেন এভাবে। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তবে আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিও লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।